সত্যি সত্যি অচিরেই যেই কোন মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা তোমার কাছে আসবে মানে মৃত্যু আসবে মালাকুল মৌধ আসবে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে এটা নিশ্চিত এটা সত্য সত্যিকা মা ফেরস্তা মালাকুল মৌদ এসে তোমাকে মৃত্যুর রুহ খবজের মুহূর্তেই বলবে এটাই সেই দিন এটাই সেই মুহূর্ত যেটার থেকে তুমি পলায়ন করতে চাইছিল তুমি মরতে চাইছিলা না তুমি বহুভাবে চাইছ সর্বদিকে যাতে মৃত্যু না হয় যাইতে যাইতে ইন্ডিয়া পার করে লন্ডনও গেছ লন্ডনের ডাক্তার দেখাইছ যাতে তুমি মরতে না হয় আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে এটাই সেই মুহূর্ত যেটার থেকে খুব ভাগতে চাইছিলা সেই মৃত্যু তো সত্যি সত্যি এসেই গেল যে আয়াত পড়ছি শুধু তার জমা বলি সুরায় কাফ সুরায় কাফের এই আয়াত ছয়টা কথা আল্লাহ এখানে মনে করাইছেন এই আয়াতগুলো ছয়টি জিনিস মনে করাইয়া বলছেন বান্দা এই ছয়টি জিনিস যদি কারো মনে থাকে তার দুনিয়াও সুন্দর হবে সুন্দর হবে গুণা তার থেকে ছড়ে যাবে ন্যাকামল তার অর্জন হবে ছয়টি জিনিস কয়টি জিনিস এক ওয়ালাকালাকাল ইনসানা প্রথম তুমি মনে রাখবা আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ তালা বলেন প্রথম তুমি মনে রাখবা আমি তোমাকে আমি বানাইছি অতএব তোমার বিবেকের দাবি ইনসাফের দাবি মনুষ্যত্বের দাবি মানবতার দাবি ওয়ালার কথা গ্রহণ করা অনুসরণ কি না বলেন এই এই মোবাইল যে কোম্পানি বানাইছে তারা যদি বলে এদিক দিয়ে কল করে আর এই লালটা দিয়ে বন্ধ করে আমনে বলবেন না আমি কিনছি আমি এদিক দিয়ে টিপ দিত আমাদের মতো ছাগল কি আর বাজার উঠেব কেউ কথা বলেন না কেন তুই ছাগল তোর বাজার আইতে বানাইলাম আমরা আমরা বলতেছি এটা এভাবে ব্যবহার করবে তুমি উল্টাটা আল্লাহ তাআলা বলে বান্দা তুমি ভাবো আমি তোমাকে বানাই অতএব আমারটা তুমি অনুসরণ কর এটাই তো যুক্তির দাবি বিবেকের দাবি ঠিক না বলেন না কেন তারে বানালেন আল্লাহ এখন তুমি চলছো তোমার মতো করে এই যে মসজিদরা আজান আল্লাহ তালা বলেন আমি ডাকছি নামাজের দিকে আস আমি বানাইছি এই কারণে বলছি তুই বলছো না আসবো না তাহলে আপনি কি সুস্থ স্বাভাবিক মানুষের আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা মানুষের অন্তরের গহিনী মনের ভেতরে যা কিছু ওয়াস ওয়াসা আকাঙ্ক্ষা প্ররোচনা ইচ্ছা যা কিছু ভিতরে আসা যাওয়া করে উঠে তৈরি হয় যেটা বাহিরে হয়তো মুখ দিয়া বলে নাই কেউ শুনে নাই কেউ দেখে নাই কিন্তু ভিতরের জল্পনা কল্পনা ভিতরের আকাঙ্ক্ষা ভিতরের স্বপ্ন ভিতরের বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম ভেতরের আল্লাহ তালা বলেন আমি আল্লাহ এর সবটা পরিপূর্ণ জানি বুঝি অতএব তুমি বাহিরে কি বা অন্তরের ভেতরে দিয়েও আমার থেকে পলায়ন করতে পারবে না আড়াল হইতে পারবে না অতএব তোমার উচিত আমাকেই ভয় করে ঠিকই না বলেন না কারণ আল্লাহকে আপনি আড়াল করতে পারবে আড়াল আলম ইয়া আলম বি আ তুমি জানো কি বান্দা আমি সারাক্ষণ তোমাকে দেখি আল্লা দিয়া র কাহিনা নবীকে আল্লাহ বলেন বন্ধু আপনি যখন দাঁড়ান আমি আপনাকে সরাসরি দেখি ওয়া তাকাল্লুbaka ফিস আপনি যখন আমার নামাজি সিজদা ওয়ারা বান্দাদের সাথে উঠা বসা করেন আমি আপনাকে তখনও সরাসরি দেখি সারাক্ষণ দেখি ওয়া কাফা আবিদুনু বিইবাদিহি খবীরাম আল্লাহ বলে বান্দা তোর সবগুলো গুনার হিসাব আমি আল্লাহ একাই খবর রাখি চোখেই দেখি কাফা আমি একাই যথেষ্ট আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান আল্লাহ গাফিলান আম্মা ইআমালু যালিমুন তোমরা যে যত জুলুম করছো না ফরমানি করছো আমি রব্বুল আমি ইনকে তোমরা কেউ গাফিল বেব না গাফিল মনে করো না ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন যে যা করছো আমি আল্লাহ কিন্তু গাফিল না লা তাখুযুহু সিনাতু আলা নাও আমি আল্লাহ ঘুমো যাই না তন্দ্রাও যাই না ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম সামনে যা হয় ঘটবে আমি তাও জানি পেছনে যা হয়েছে আমি তাও জানি জানে কি না ইয়ালামুসসিরা ওয়া আখফা আল্লাহ বলেন আস্তে যা তাও আমি জানি গোপনে যা তাও আমি জানি ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা সুদুর চকের খেয়ানত চোখের বাকা চাহুনি দিয়ে তুমি কি দেখো আমি তাও জানি অন্তরের ভিতরে কি কামনা বাসনা গোপন করো আমি তাও জানি আল্লাহ থেকে আড়াল গুণ কথা বলেন আল্লাহ বলে একটা পাতা যেখানে পড়ে আফ্রিকার গভীর জঙ্গলেও আমি আল্লাহ জানি কোন গাছের কোন পাতাটা নিচে যেই পিপড়া হাঁটে আমি সেটাও দেখি সাত আসমানের উপরে যে ফেরেস্তা হাঁটে আমি সেটাও দেখি একই সাথে দেখি ডানে যখন দেখি বামেও তখন দেখি উপরে যখন দেখি নিচেও তখন দেখি সব দিকে একসাথে দেখি সব একসাথে চালাই সব একসাথে পরিচালনা করি কোটি কোটি বান্দাকে যখন ভাত খাওয়াই ওই টাইমে আরও কোটি কোটি বান্দাকে রুটি খাওয়াই মায়ের পেটে যখন বাচ্চা বানাই তখন আরও কোটি কোটি প্রাণীর পেটে বাচ্চা বানাই এক মার পেটে যখন শোক লাগাই বাচ্চার আরেক এক মার পেটে ওই টাইমে নাক লাগাই আরেকখানে কান লাগাই কারণ কোনো মার ছয় মাস কোনো মার চার মাস কোনো মায়ের আট মাস সব তো একসাথে চলে না আল্লাহ বলেন বহু আলা কুল্লি সেই তাদীব সব ব্যাপারে একই সাথে সমান ক্ষমতাবান আল্লাহ তাআলা আল্লাহ সর্বশক্তিমান এই কথা দ্বারা পুরো বোঝা যায় এটা কোন গ্রহণযোগ্য সুন্দর ترجمানা সর্বশক্তিমান মানে একই সময়ে সকল বিষয়ে সমান ক্ষমতাবান তিন নাম্বার আল্লাহ আল্লা বলেন আকরাবু মিন তোমার গরদান তোমার যে ঘাড় যে রগ গুলো ছিঁড়ে গেলে তুমি মরে যাবা আমি আল্লাহ সেই তোমার গরদানের যেই রগ সেগুলোর চাইতেও নিকটে অবস্থান করি তোমার মৃত্যু দূরে থাকতে পারে আমি আল্লাহ তার চাইতে কাছে আমি তোমার সাথেই আছি সঙ্গেই আছি আমি তুমি আমার নজরেই আছো আমি চব্বিশ ঘন্টা যেখানেই থাকো অহুয়া মা আকুম আই না মা আই না যেখানেই থাকো আল্লাহ বলেন আমি তোমার সাথেই আছি রাত দুইটা বাজে উলঙ্গ ছবি দেখছ আল্লাহ বলেন আমি কিন্তু আছি আমি দেখছি মাকে আড়াল করে বাবাকে আড়াল করে গ্রামবাসীকে আড়াল করে আরেকজনের বিয়ে নিয়ে পার্কে চলে গেছ রেস্তোরাঁয় চলে গেছ বিনোদন কেন্দ্রে চলে গেছ লাল নীল বাতি ঘরগুলোতে চলে গেছে আরে অসভ্য আল্লাহ বলে আমি দেখছি সুক্ত মিলবে না সুক্ত মিলবে সুক্ত মিলবে বিবাহ বহির্ভূত যে নারী নিজের শরীর প্রদর্শন করে নিজের রূপ ফেরি করে নিজের যৌবন ফেরি করে ওই জানোয়ার তোমারে সুখ দিবে কেমনে যদি তোমারে সুখ দিত সে তো এক পুরুষেই তৃপ্ত থাকত তার তৃপ্তি তো হাজার বেড়া লইয়া তোমারে সুখ দিব কেমনে কথা বলেন না সে সুখ দিবে কেন অতএব আল্লাহ তালা বলেন আমি তোমার গর্দানের শাহরগেরও কাছে একদম কাছে সঙ্গেই মা ঘুমায় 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 বাবা পাড়া আমি ঘুমাই চার নাম্বার তাহলে এখানে তিনটা গেল আল্লাহ বলেন আমি তোমাকে বানিয়েছি অতএব তোমার উচিত আমাকেই আমি তোমার ভেতরের খবরটাও জানি অতএব তোমার উচিত আমাকেই ভয় করা আমি তোমার সঙ্গেই থাকি অতএব তোমার উচিত আমাকেই ভয় করা ঠিকই না বলে চার ইদিয়াত আনিলে ইয়ামিনে ওয়া আনিল শিমাল আল্লাহ তালা বলেন তোমাদের প্রত্যেকের ডানে এবং বানে আমি আল্লাহ 24 ঘন্টা কন্টিনিউ দুইজন ফেরেশতা বসায় রাখে যে তোমার जिंदगीর হরফ হরফ অক্ষর অক্ষর নিশ্বাস নিশ্বাস পর্যন্ত লিখে মা মিন ইমরিইন নাফাতা ইল্লা কুতবা আল্লাহর নবী বলেন প্রত্যেকটা মানুষের প্রতিটি নিশ্বাস ফেরেশতারা লেখেন নিঃশ্বাস তাহলে বাদ যাবে কি চা খানা বাদ বলে না পিছুট খানা বাদ দেব। নিঃশ্বাস পর্যন্ত লিখে নিঃশ্বাস প্রতিটা নিঃশ্বাসের হিসাব আছে প্রতিটা নিঃশ্বাসের বিনিময় পাবে ইম্মাফি তো ইম্মাফি মা আসিয়া এই যে এখন আমরা বসা এখন তো আমাদের নিঃশ্বাস আসা যাওয়া করতেছে না এই প্রতিটা নিশ্বাস খোদার কসম আমল মধ্যে নেকি উঠছে আর ওই যে বনবিরি খাইতেছে দ্বারা চা দোকানে মিথ্যা গল্প গুজব নাটক সিনেমা উলঙ্গপনা বেহায়াপনা টেলিভিশনের সামনে গুনার মধ্যে তো ওইখানের যে বিশ্বাসগুলো পড়ছে সেটা গুনা হিসাবে লিখছে তাহলে চার নাম্বার হলো আল্লাহ তালা বলেন ডানে বামে দুইজন ফেরেস্তা সারাক্ষণ তোমার জন্য বসে আছে কাইদ বসে আছে না। তারা যা করছ তারা জানে এই আয়াতের দুই তফসিল এক এই ডান কাদের আর বাম কাদের আমাদের জিন্দিগি দুই ভাবে সংরক্ষণ করে এক কাগজে লেখে দুই ওনাদের স্মৃতিতে মুখস্থ রাখে দিন লিখিত কফিও দেখাবে ওনাদের জবান দিয়া স্মৃতিশক্তির থেকে আল্লাহ সামনে উপস্থাপন করবে বলবে আল্লাহ লিখেও রাখছি মুখস্থ রাখছি এবার আপনি দনুটা শোনেন এজন্য ব্যবহার করছে ইয়া কে রমন কাতিবিন ইয়া আলে লেখা তো উচিত ছিল ইয়াক তুব তারা লেখে আল্লাহ বলে না তারা তো লেখে না শুনুন কাতিবিন বলার দ্বারাই তুমি বুঝছো তারা লেখে আর ইয়া আলে বলাদ দ্বারা বুঝে না তারা জানেও মানে স্মৃতিতে ওরা অতে আল্লাহকে ভয় করা উচিত কি না বলেন না পাঁচ নাম্বার মায়াল ফিজুমিন কৌলিং ইল্লাদই হিরকেই বুং আ তীধ পাঁচ নাম্বার হলো বান্দা তোমার জবান দিয়ে জিব্বা দিয়ে যা কিছু বের হয় ভালো মন্দ হাসি ঠাট্টা মজাক কথার কথা এমনে কথা হুদা কথা আ কথা কু কথা বাড়া কথা আস্তে আস্তে কাইনতে কাইন্তে কাশতে কাশতে যা ক যাই বের হয় আল্লাহ বলেন আমার আলাদা একজন তৎপর চৌকশ ফেরেস্তা সেটা আলাদা সংরক্ষণ করে সেইটার একটা ফাইল হাসরের দিন শুধু জবানের কথার আলাদা আমি আল্লাহর কাছে জবাব দিবে হিসাব দিবে পেশ করবে তোমাকে জবাব দিতে হবে অতএব এ কারণে উচিত একটি অক্ষর বলার আগে ভাবা বলছো কি আখেরাতে কিন্তু জবাব দিতে হবে ভয় করা উচিত কয়টা হইল পাঁচটা আর একটা এই আজানটা শুনি কাছে শুনে গেছে আর একটা দেরি হবে না আপনারা উঠেন না এটা বললেই শেষ বলেন আরেকটা আল্লাহ তাআলা বলেন وجاءت سكرۃ الموت بالحق ষষ্ঠ নাম্বার হলো বান্দা এটা শরণ রাখো সত্যি সত্যি ও চিরেই যেই কোনো মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা তোমার কাছে আসবে মানে মৃত্যু আসবে মালাকুল মউত আসবে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে এটা নিশ্চিত এটা সত্য দালিকা মা কুমতা মিনহু তাহিদ ওই ফেরেশতা মালাকুল মউত এসে তোমাকে মৃত্যুর রুহ খবজের মুহূর্তেই বলবে এটাই সেই দিন এটাই সেই মুহূর্ত যেটার থেকে তুমি পলায়ন করতে চাইছিল তুমি মরতে চাইছিল না তুমি বহুভাবে চাইছ সর্বদিকে যাতে মৃত্যু না হয় যাইতে যাইতে ইন্ডিয়া পার করে লন্ডনও গেছো লন্ডনের ডাক্তার দেখাইছ। যাতে তুমি মরতে না হয় আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে এটাই সেই মুহূর্ত যেটার থেকে খুব ভাগতে চাইছিলা সেই মৃত্যু তো সত্যি সত্যি এসেই মৃত্যু এসেই গেল কিনা এসে আল্লাহ তালা বলেন এই মৃত্যুর স্মরণ তোমার এই কথা মনে করা উচিত নিশ্চিত তোমার মৃত্যুর যন্ত্রণা আসবে আসবে মালাকুল তোমাকে মরতেই হবে অতএব এই কারণেও তোমার আল্লাহকে ভয় করা উচিত উচিত না বলেন এবার বলেন এক নাম্বার আল্লাহ তালা বলেন আমি তোমাকে সৃষ্টি করেছি তোমার উচিত আমাকেই ভয় দুই তোমার অন্তরের গোপন কুঠুরিতে যে কথাগুলো উঠানামা করে যে স্বপ্ন আকাঙ্ক্ষা কামনা বাসনা শাহবাদ মনের কু চাহিদা আল্লাহ বলেন আমি সব জানি অতএব তোমার উচিত আমাকে ভয় পাই তিন নাম্বার আল্লাহ আল্লাহতালা বলেন আমি তোমার একদম কাছে পৃথিবীর সব তোমার আড়াল হইতে পারে আমি এক সেকেন্ড তোমার আড়াল না অতএব আমি তোমার সামনে তোমার সামনে তোমার কাছে অতএব তোমার উচিত আমাকে ভয় পাই চার তোমার ডানে কাঁধে বামে কাঁধে ডানে বামে দুইজন ফেরেশতা সারাক্ষণ তোমার জিন্দিগি রেকর্ড করার জন্য আমি আল্লাহ নির্ধারিত করে রেখেছি অতএব তোমার উচিত আমাকে ভয় কোরানে কোরআনে আছে বদ্দা বলবে নিজের আমল নামার লেখা দেই কা রব্বুল আলামিন মা লি লাই কিতাব লা ইউগাদিরু সগীরাতাম ওয়া লা ইল্লা আহসাহা আল্লাহ এত কি খাতা লেখাইলেন আমল নাম কারে দিয়া লেখাইলেন আহ এই বেটা দেখ একটা ছোট বড় কিচ্ছু বাদ দিছে না এই যে কথাটা এটা তো আমি চা দোকানে আসতে আসতে কইছি এটা বুঝি লেখে আল্লাহ ক লেখে না আমরা তুমি অনেক সময় বলি না দূর বেড়া এটিও বুঝি মানুষে ধরে বেড়া এটি এমনি না কইছি আসতে আস আল্লাহ কয় না তুমি কাশতে কাশতে যদি কও আমি এটাও লেখাইছি কোনো কিছু বাদ যায় কোনো কিছু কি যাবে না বাদ যায় বাক্য এজন্য তখন আফসোস করব পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন তোমার জবানের উচ্চারিত প্রতিটি শব্দ বাক্য উচ্চারণ নিশ্বাস আল্লাহ তাআলা বলেন আমার ফেরেশতা সদা তৎপর লিখে রাখছে অতএব এজন্য উচিত আমাকে ভয় করা সর্বশেষ যেই কোনো মুহূর্তে সত্যই মৃত্যুর যন্ত্রণা তোমার শুরু হবে মৃত্যুবরণ করতে হবে অতএব এই কারণেও তোমার আমি আল্লাহকে ভয় করা উচিত অতএব আমার বাপ আল্লাহ থেকে আড়াল হওয়া আল্লাহ থেকে নিজেকে বিচ্ছিন্ন করা আখেরাতের চিন্তা থেকে নিজেকে বাদ বাদ দেওয়া কবরের ফিকির থেকে নিজেকে কোন কৌশল কারো কাছে আছে কি কথা বলেন না কেন আপনি আরও যদি পৃথিবী আধুনিক হইয়া সাঁদের দেশে মানুষ সব বসবাস করে অথবা মঙ্গল গ্রহে পৃথিবীর সবাই যদি চলে যায় এর মৃত্যু থেকে আড়াল হওয়ার কবর থেকে আখেরাত থেকে বেঁচে যাওয়ার কোন কৌশল পৃথিবীর কোন গবেষক বিজ্ঞানী কারো কাছে আছে কি তাহলে অতএব ঘুরে ফিরে যাই করেন সব শেষ কথা হলো আমাকে এখান থেকে চলে যেতে হবে ঠিক না বলেন না কেন যত আসফালন যত ভালো যত মন্দ যাই করেন আপনাকে যেতেই হবে রব্বুল আলম কোরআন এটা বলছেন বান্দা ভালো করো আর মন্দ করো আমার কাছে চলে আসতে হবে ইলেই যাউন

সব ছেড়ে দেন মদ নেশা জুয়া কারো অভ্যাস থাকলে ছেড়ে দাও বন্ধু আল্লাহ প্রত্যেকটি আসক্তি পূরণের জন্য হালাল ব্যবস্থা আল্লাহ রাখছে যে নারীর জন্য তুমি এত পাগল সেরকম একজন উপযুক্ত নারী স্ত্রী হিসাবে আল্লাহ তালা কসম তোমার জন্য রেখেছে রেখেছেন আল্লাহ সবর কর সবর কর ক্লাস সিক্সে এ ছেলে সে তো মেট্রিক পর মেট্রিক পাস করতে চাইলেই এবছর বাস করতে পারবে না আরো চারটা বছর তো তাকে সবর করতে হবে কথা বলেন না কেন তাহলে তুমিও তো সবর করো একটু তো সবর করো একটু ধৈর্য ধরো আল্লাহ তালা তো ইন্তজাম রাখছেন আল্লাহ তালা সুদ হালাম হারাম করছেন তো ব্যবসা তো আল্লাহ হালাল করছে মদ আল্লাহ হারাম করছেন তো মধু তো আল্লাহ তালা হালাল করছে প্রত্যেকটা নিষিদ্ধ বস্তুর মোকাবেলায় হালাল একটি জিনিস আল্লাহ তালা রাখছেন তাইলে গুনার মধ্যে না জড়ানো মুরুব্বী বাবা চাচাদের কাছে অনুরোধ আপনারাও গুনার থেকে বাঁচেন নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়েদেরকে গুনাত থেকে বাঁচান নামাজে অভ্যস্ত করেন ফজরের নামাজ পড়ান পড়ান দিন ছেলে মেয়ের আমল আহলাতের দিকে নজরদারি করেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন অনুরোধ আমার এখন এসার নামাজের বিরতি দিলে যুবক ভাই এখানে যারা বসছেন যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন তো এদিক সেদিক যায় অনুরুদ্ধ যদি মুসলমানের বাচ্চা হন দয়া করে এদিক সেদিক যাবেন না এখন নামাজের বিরতি কোথাও যাওয়ার বিরতি না অতএব প্রত্যেকে নামাজের প্রস্তুতি নেন আর শুক্রবার শনিবার রবিবার তেরো চোদ্দ পনেরো এই তিন দিন আমাদের টঙ্গির বিশ্ব ইজতেমা বলেন আলহামদুলিল্লাহ সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা ইতিমধ্যে টঙ্গীর মাঠে চলে আসছে এবং আগামীকালকেও অগণিত কাফেলা সারা বাংলাদেশ থেকে টঙ্গীর বিশ্ব ইজতেমায় যাবে আপনারাও নিজ নিজ এলাকার সাথীদের সাথে মিলেমিশে আগামীকালকেই টঙ্গির বিশ্ব ইজতেমায় সামিল হবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আমি